রোকন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
রাষ্ট্র কাঠামো সংস্কারের লক্ষ্যে বিএনপির ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি সাধারণ মানুষের মাঝে পৌঁছে দিতে মাদারীপুরের শিবচরে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিশে অক্টোবর সোমবার বিকেল থেকে রাত পর্যন্ত উপজেলার কোরকচর, ভান্ডারীকান্দি, ভদ্রাসন বাজারসহ বিভিন্ন এলাকায় এ কর্মসূচি পরিচালনা করা হয়। কেন্দ্রীয় জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহ সাধারণ সম্পাদক, সুপ্রিম কোর্টের আইনজীবী এবং মাদারীপুর এক শিবচর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ রোকনউদ্দিন মিয়ার পক্ষে লিফলেট বিতরণ কার্যক্রম পরিচালনা করেন স্থানীয় নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন জিয়া পরিষদের মাদারীপুর জেলার সহসভাপতি মোহাম্মদ সুজন ব্যাপারী, শিবচর উপজেলা জিয়া পরিষদের সভাপতি বোরহান উদ্দিন খান, শিবচর পৌরসভা জিয়া পরিষদের সভাপতি লিটন গোমস্তা, শিবচর পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মেজবা গোমস্তা এবং অন্যান্য নেতাকর্মীগণ। লিফলেট বিতরণকালে নেতাকর্মীরা সাধারণ মানুষের হাতে একত্রিশ দফা কর্মসূচি লিফলেট তুলে দেন এবং বিএনপির রাষ্ট্র কাঠামো সংস্কার বিষয়ক লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে ধারণা দেন।